এক ভাই আগে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের প্রথম কাতারে পড়তেন। ঝড় বৃষ্টি কোনো কিছুই তাকে দমাতে পারত না। একবার তার মা অসুস্থ, হসপিটালে নিতে হবে। তিনি তার মাকে তার ছোট ভাইয়ের সাথে অ্যাম্বুলেন্সে তুলে দিয়ে নিজে প্রথমে জামাতে নামাজ পড়ে পরে হসপিটালে গেলেন। সুন্নতি দাড়িওয়ালা এই মানুষটির এরপর হঠাৎ করে একদিন একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব হয়ে গেল। রাজকীয় ব্যাপার, অপ্রত্যাশিত স্যালারি। সবাই প্রথমে ভাবল এটা তার এতদিনের আমলের পুরস্কার, কিন্তু ধীরে ধীরে তার মধ্যে পরিবর্তন আসতে শুরু করল। জামায়াতে নামাজ আদায়ে অলসতা, লিবাসে পরিবর্তন, অবশেষে দাড়িও যখন ছোট হতে লাগলো, খটকা লাগলো সবার তখনই। শুধু তাই না, এসব কাজকে তিনি নানান কুযুক্তিতে জাস্টিফাইও করতে লাগলেন। আরেক বোন অনেক স্ট্রাগল করে দিনের পথে এসেছিলেন। পুরো পরিবারের বিরুদ্ধে গিয়ে তিনি হিজাব নিকাব সবই করতেন। এরপর একদিন হালাল রিজিকের অন্বেষণে অনলাইনে বোরকার বিজনেস শুরু হলো তার। অল্প কয়েক বছরে অপ্রত্যাশিত বরকত হলো। অনলাইন ছাপিয়ে অফলাইনেও তার ব্যবসা ছড়াতে লাগলো। বড় বড় শপিং মলে একাধিক শোরুম তার। কিন্তু সেই সাথে শুরু হলো তার উল্টো দিকের পরিবর্তন। নিকাব ছেড়ে দিলেন, নানান বাহারি কারুকার্যের আকর্ষণীয় বোরকা পরতে শুরু করলেন। এরপর সেটাও বাদ দিয়ে সালোয়ার কামিজেই তিনি এখন চলাফেরা করেন। শুধু তাই নয়, তার এই পরিবর্তনকে তিনি সেই আগের ভাইয়ের মতোই নানানভাবে জাস্টিফাই করে চলছেন অবিরাম। আমরা মনে করি ধন সম্পদের মালিক হওয়া, পয়সাওয়ালা হওয়া আল্লাহর অনুগ্রহ, অথচ এটাই সবচেয়ে বড় পরীক্ষা। এই পরীক্ষাই কাউকে শকরগুজারি বানিয়ে তার মাবুদের দিকে অগ্রসর করে। আবার এই পরীক্ষাই কাউকে এতটাই নিচে নামিয়ে দেয় যে সে এর শেষ কোথায় তা অনুমানও করতে পারে না।
فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن. وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن.
কিন্তু মানুষের অবস্থা হচ্ছে এই যে, তার রব যখন তাকে পরীক্ষায় ফেলেন এবং তাকে সম্মান ও নিয়ামত দান করেন, তখন সে বলে, আমার রব আমাকে সম্মানিত করেছেন। আবার যখন তিনি তাকে পরীক্ষায় ফেলেন এবং তার রিজিক তার জন্য সংকীর্ণ করে দেন, তখন সে বলে, আমার রব আমাকে অপমানিত করেছেন এবং লাঞ্ছিত করেছেন। 1400 বছর আগে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, প্রত্যেক উম্মতের জন্য একটি পরীক্ষার বস্তু ছিল। আমার উম্মতের জন্য পরীক্ষার বস্তু হল সম্পদ। কতই না সত্য সে বাক্য।
আবার এর উল্টো চিত্র আমাদের মধ্যে বিদ্যমান। আমরা অনেকে আছি যারা জীবিকার খোঁজে কাজ করতে চাই না। আবার কেউ কেউ কম কাজ করে বেশি আয় রোজগারের আশা করি। আমরা ভাবি এটাই তাওয়াক্কুল, অথচ হাত গুটিয়ে শুধু আল্লাহ তাআলার উপর ভরসা করে থাকলেই যদি রিজিক চলে আসত, তাহলে আল্লাহ তাআলা সকল নবী রাসূলকেই বসিয়ে খাওয়াতেন। কেননা আল্লাহ তাআলার প্রতি নবী রাসূলগণের চেয়ে অধিক তাওয়াক্কুল, অধিক ভরসা কোনো মানুষের পক্ষেই করা সম্ভব না। অথচ আল্লাহ নবী নূহ আলাইহিসসালাম ছিলেন একজন কাঠমিস্ত্রি, তিনি নিজে উপার্জন করে খেতেন। ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন একজন দর্জি। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন একজন বস্ত্র ব্যবসায়ী। দাউদ আলাইহিসসালামকে আল্লাহ তাআলা রাজত্ব দান করেছিলেন, এরপরেও তিনি নিজে উপার্জন করে খেতেন। বর্ণিত আছে, দাউদ আলাইহিসসালাম ছদ্মবেশে বাইরে বেরিয়ে রাজ্যের লোকদের কাছে নিজের সামগ্রিক জীবনযাপন সম্পর্কে জানতে চাইতেন। একদিন জিবরিল আলাইহিসসালাম আল্লাহ তাআলার আদেশে এক যুবকের বেশ ধরে তার সঙ্গে সাক্ষাৎ করলেন। দাউদ আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, ওহে যুবক, দাউদকে তুমি কেমন জানো? যুবকের বেশধারী জিবরিল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, দাউদ অত্যন্ত উত্তম বান্দা, তবে তার মধ্যে একটি বিশেষ স্বভাব আছে। দাউদ আলাইহিসসালাম জানতে চাইলেন, কি সেটা? যুবকরূপী জিবরিল আলাইহিসসালাম বললেন, তিনি বাইতুল মাল তথা রাষ্ট্রীয় কোষাগার থেকে ভরণ পোষণের খরচ নেন। সর্বোত্তম মানুষ তো সে যে নিজে উপার্জন করে খায়। এরপর দাউদ আলাইহিসসালাম নিজের সালাত আদায়ের জায়গায় এসে অত্যন্ত বিনীতভাবে কান্না জড়িত কণ্ঠে আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আমাকে জীবিকা উপার্জনের একটি মাধ্যম শিখিয়ে দিন, যার মাধ্যমে আপনি আমাকে রাষ্ট্রীয় কোষাগার থেকে অমুখাপেক্ষী করে দিবেন। এরই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা তাকে বর্ম বানানোর কৌশল শেখালেন। এভাবে সুলাইমান আলাইহিসসালাম তালপাতা দিয়ে বড় বড় ঝুড়ি বানিয়ে জীবিকা লাভ করতেন। জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন একজন কাঠমিস্ত্রি। ঈসা আলাইহিসসালাম জীবিকা নির্বাহ করতেন তার মায়ের চরকা দিয়ে। আবার কখনো কখনো শস্যের শীষ সংগ্রহ করে খেতেন। এটিও এক ধরনের উপার্জন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো মেষ চড়িয়েছেন। একদিন তিনি তার সাহাবীদেরকে বলেন, আমি ছিলাম উকবা ইবনু মুতাইতের রাখাল। আল্লাহ তাআলা এমন কোনো রসুল পাঠাননি যাকে দিয়ে তিনি রাখালের দায়িত্ব পালন করাননি। সুবহানাল্লাহ। অথচ বর্তমান যুগে বসবাসকারী আমরা কি কাঠমিস্ত্রি, কামার, দর্জি কিংবা রাখালের পেশাকে সম্মানের দৃষ্টিতে দেখি? বাস্তবতা হলো, আমার পেশা কি বা আমি সেই পেশা থেকে লক্ষ টাকা আয় করি নাকি সামান্য কয়েক হাজার টাকা আয় করি, তাতে আল্লাহর নিকট আমার অবস্থান বিন্দুমাত্র পরিবর্তন হয় না। কেননা আমি সেই পরিমাণই আয় করব যে পরিমাণ আল্লাহ নিজে আমার জন্য নির্ধারণ করে রেখেছেন, হোক সেটা উচ্চ বেতনের চাকরি করে, ব্যবসা করে অথবা কাঠমিস্ত্রির কাজ করে। কিন্তু এগুলোর কোনোটাই না আমাদের সম্মান ও সম্পদ বৃদ্ধি করতে পারবে আর না পারবে হ্রাস করতে। আমাদের মর্যাদার একমাত্র ভিত্তি হল আল্লাহ ভীতি বা তাকওয়া। অথচ আমরা ছুটছি সামাজিক স্ট্যাটাস, একটু উন্নতভাবে জীবনযাপন করার জন্য প্রয়োজনীয় টাকার পিছনে, হালাল হারামের কোনো রকম তোয়াক্কা না করেই।
من كان يريد العزة فلله العزة جميعا إليه يصعد الكلم الطيب والعمل الصالح يرفعه والذين يمكرون السيئات لهم عذاب شديد ومكر أولئك هو يبور.
কেউ যদি সম্মান ও ক্ষমতা চায় তবে সে যেন আল্লাহ তাআলার কাছেই চায়, কেননা সকল সম্মান ও ক্ষমতার মালিক তো একমাত্র আল্লাহ তাআলাই।
والله الغني وأنتم الفقراء।
বস্তুত আল্লাহ হলেন অভাবমুক্ত, ধনী, এবং তোমরা হলে অভাবী এবং আল্লাহ তাআলারই মুখাপেক্ষী। হারাম পথে আমি বেশি সম্পদ পাই আর কম সম্পদ পাই, আমি তো আমার রবকেই হারালাম। পক্ষান্তরে হালাল পথে আমি বেশি সম্পদ পাই আর না পাই, আমি তো আমার রবকেই পেয়ে গেলাম। ইবনু আতা আল্লাহ আল ইস্কান্দারি রহমতুল্লাহ আলাইহির উপর আল্লাহ তাআলা রহম করুন, কতই না সত্য ও সুন্দর কথা তিনি বলে গিয়েছেন। সে কি পেল যে আল্লাহকে হারালো, আর সে কি হারালো যে আল্লাহকে পেল?